আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে সমুদ্রটাকে খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করব। অর্থাৎ মনে হচ্ছে যে সমুদ্রের যে ঢেউ এটাকে আমার ছুঁতে আসছে বা ধরতে আসছে, এরকম মনে হচ্ছে। বুঝতেছেন যে এই যে যে পায়ের কাছে চলে আসলো। হ্যাঁ, এখন আবার পানিটা চলে যাচ্ছে সাথে সাথে। হ্যাঁ, আমি একটু এগিয়ে যাচ্ছি সামনে। এগোনোটা খুব মুশকিল, খুব ভয়ের ব্যাপার। এখন আর ঢেউটা এইভাবে আসে নাই। সে আপনারা দেখছেন যে ওই দেখেন কত কাছে, কত কাছে ঢেউ একদম আশ্রিয়ে আসছে। খুব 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 ঝামেলা, খুব ঝামেলা, হ্যাঁ খুব ঝামেলা। আপনারা বুঝতে পারছেন তো সমুদ্রটা আপনাদেরকে কত কাছ থেকে দেখানো হচ্ছে। এই যে আপনারা দেখছেন যে এই পাথরগুলো তৈরি করে রাখা হয়েছে এবং সমুদ্রের ঢেউ থেকে এই কিনারকে রক্ষা করার জন্য। দেখছেন চলে আসে। আর এই যে দেখেন কি বিশাল আকারের ঢেউ, কল্পনা করা যায় না যে কত উঁচু ঢেউ এবং কত কাছে থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। শব্দটা অবশ্যই বুঝতে পারছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পানি চলে আসে আমার কাছে, খুব মুশকিল। দেখছেন এরকম দৃশ্য আপনি এসেও দেখতে পারবেন। দেখেন আমার কতটুকুন পিছিয়ে আসতে হলো। এই হলো সমুদ্রের খেলা, যে ঢেউ আপনাকে ধরতে আসবে। দেখেন আমরা তুলে ধরছি বিশাল সমুদ্র আপনাদের সামনে। আমরা আপনারা আমাদের সঙ্গে থাকুন। ছিটকে আসছে পানি, অর্থাৎ একদম আমার পায়ের গোড়ায়, মানে আর একটু হলেই সব ভিজে যাবে এরকম।
এখন একটু কাছে যাই, এই যে কাছ থেকে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন দেখেন দেখেন, অসুবিধা, কত সমস্যা।